যারা 30,000 টাকা বেতনের চাকরি করে তাদের 30,000 টাকা সংসার খরচ। এখন আপনি 10,000 টাকা জমাইতে গেলে 1-2 হাজার টাকা করে জমাইতে গেলে 5 মাস লাগবে।
থাকে না কিছু,
তাদের জন্য কিন্তু কম বাজেটের কিছু আমার কাছে টিভি আছে।
তাদের জন্য কি
এই দেখেন, এই যে টিভিগুলো দেখেন, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, মাত্র 11,500 টাকা, 32 ইঞ্চি স্মার্ট টিভি, এবং এগুলি কিন্তু 2026 সালের মডেল।
বলেন? 32 ইঞ্চি, 32 ইঞ্চি টিভি। আচ্ছা
এ দেখেন ফিফা ওয়ার্ল্ড কাপের ছবি কিন্তু অলরেডি চলে, ডিলারশিপ আছে জেভিকো, তাদের সকলের যে প্রাইস, এই প্রাইসের থেকে 13,000 টাকা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা,
এবং এইটা কিন্তু আপনার হ্যান্ডস ফ্রি ভয়েসের টিভি, হ্যান্ডস ফ্রি।
ফুলের সমুদ্র। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন নিচে যে অপশনটা, এটাই হচ্ছে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস।
ওকে,
আপনি এটা কিন্তু রিমোট লাগবে না, রিমোট ছাড়া আপনি টিভির সাথে কথা বলতে পারবেন।
হুম হুম,
যেটাকে অনেকে বলে এটা হচ্ছে রোবট টিভি, আবার অনেকে বলে এটা বউ কথা কও টিভি।
টিভির সাথে কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, বাহ,
আমি নর্মালি কিউএলইডি বলি, হ্যান্ডস ফ্রি ভয়েস আর কিউএলইডি টিভি।
আচ্ছা ওকে, হুম,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নিখুঁত প্যানেলের টিভি। 75 এই গুগল কিউএলইডিটার প্রাইস দিচ্ছি আমরা, অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 4 বছরের গ্যারান্টি, ফুললি মেটালের মধ্যে, frameless voice control, genuine 4K।
ওকে, হুম, okay,
Price দিচ্ছি আমরা অনলি 1,07,000 টাকা। গুগল কিউএলইডি, যেটার প্রাইস হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 63,500 টাকা, আমি দিচ্ছি অনলি 61,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, হুম হুম, ওকে
কিউএলইডি এফএইচডি হচ্ছে 28,500, 4K QLED প্রাইসটা হচ্ছে আমাদের 37,500 টাকা। জেভিকো আলট্রা 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ। এই যে এটা হচ্ছে এই সাদা লাল কার্টুনের টিভিটা, 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
ওকে, হুম হুম,
এটার প্রাইস নিচ্ছি আমরা 26,500 টাকা। এই যে গুগল কিউএলইডি, এটার প্রাইস নিচ্ছি আমরা 20,500 টাকা।
আচ্ছা, হুম,
এটাও কিন্তু গুগল কিউএলইডি। হ্যাঁ, নোভা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল আছে, 5 বছরের গ্যারান্টি, এটার প্রাইস দিচ্ছি আমরা 19,500। নোভা ফ্রেমলেস এর মধ্যে আছে, এটার প্রাইস নিচ্ছি আমরা 16,500। আমার এখান থেকে যেখানে এক পিস সিঙ্গেল এক পিস টিভি নিলে আপনি পাইকারি রেট পাইতেছেন, এখানে পাইকারদের অবস্থাটা কি আরো বুঝতে হবে না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো কমে পাবে ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
আমাদের উত্তরার একমাত্র ওয়্যারহাউস জেভিকোর হচ্ছে NIPTON ELECTRONICS.
দেখেন অনেক বড়, দেখেন।
এইখান থেকে বাংলাদেশের যে উত্তরা এরিয়াতে গাজীপুর, মাওনা এদিকে যত টিভি আছে সব টিভি কিন্তু ডেলিভারি উত্তরা ওয়্যার হাউস থেকে হয়, ঠিক আছে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তো এখানে আপনারা চলে আসবেন। আশা করি যে অনেকগুলি প্রোডাক্ট দেখে যখন আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন, অ্যাটলিস্ট আপনার মেন্টালি যে স্যাটিসফ্যাকশনটা আসবে সেটা অন্য দোকানে গিয়ে এক দুইটা টিভি দেখে কিনলে সেই স্যাটিসফ্যাকশন আপনি পাবেন না।
হুম, আচ্ছা,
বলি, যাদের বাবা মা বেঁচে আছে সবাই যেন বাবা মার প্রতি আন্তরিক হয়, নিজের স্ত্রী সন্তানের প্রতি যতটুকু ভালোবাসা, আদর যত্ন খেয়াল থাকবে, নিজের বাবা মার প্রতি আপনার ততটুকু ভালোবাসা এবং যত্নশীল হবেন। একটা কথা মনে রাখবেন, দুনিয়া এবং আখিরাতের শান্তির জন্য বাবা মার সেবা অনেক জরুরি।
আজকে পুরো ভিডিওতে কথা বলবো ইকরাম ভাই। আসসালামু আলাইকুম ইকরাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। Dhaka XYZ এর ফ্যামিলি এবং দাম জানতে ফেসবুক পেজের ফ্যামিলি আমাকে অনেকে রিকোয়েস্ট করে, রবিউল ভাই আমার একটা প্রতিষ্ঠান সন্ধান দিবেন যেখান থেকে প্রোডাক্ট নিয়ে আমি ঠকবো না, প্রতারণার শিকার হবো না, কারণ অনেক স্থান থেকে অ্যাডভান্স টাকা দিয়ে অনেকে প্রতারিত হয়েছে। আসলে আমার পেজের টিভির ভিডিও খুবই কম রয়েছে, কিন্তু সহজ ঠিকানা বলে দেন ভাই।
এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং ভাই, উত্তরা হাউস বিল্ডিং SR tower দ্বিতীয় তলা 248 নম্বর দোকান, NIPTON ELECTRONICS.
আচ্ছা,
আমি যে কথাটা বলতেছিলাম, মানুষকে আমার চেহারা দেখে আসে কখনোই না। যারা টিভির ভিডিও করে, অনেকের ভিডিও আমি মাঝে মধ্যে একটু দেখি, আমার থেকে অনেক সুন্দর সুন্দর চেহারা টিভি সেলার আছে। বাট এক্স্যাক্টলি আসলে বিষয় হচ্ছে কি, আপনি যখন একটা বিজনেস এস্টাবলিশ করতে চান তখন কাস্টমারকে দেওয়া যেই কমিটমেন্টটা সেটা আপনার 100% ফুলফিল করতে হবে এবং আপনাকে পাবলিক পারসেপশনটা বুঝতে হবে, কোন কাস্টমারটা আসলে কাস্টমারদের রিকোয়ারমেন্টটা কি, তার বাজেটটা কেমন, তার বাজেটের এবং রিকোয়ারমেন্টের উপরে বেস করে তার জন্য কোন প্রোডাক্টটা পারফেক্ট হবে সেটা সিলেকশনের জন্য আপনাকে হেল্প করতে হবে। এরকম অনেক কিছু বিষয় আছে, যেমন ধরেন JVCO টিভি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি JVCO টিভি নেবেন, সার্ভিস কিন্তু আপনার কোম্পানিতে অথবা দোকান থেকে নিতে হবে।
ইনশাআল্লাহ। আচ্ছা,
আপনি আমার কাছ থেকে JVCO টিভি নেবেন, ঘরে বসে থেকে আপনি হোম সার্ভিস পাবেন।
ঘরে বসে সার্ভিস পাবেন।
আপনি দেখেন এই যে একটা 75 ইঞ্চি গুগল QLED TV, এই টিভিতে আজকের এই ভিডিওতে আমি 13,000 টাকা ডিসকাউন্ট দেবো।
75 ইঞ্চি ভাই, 13,000 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল যে প্রাইস, বাংলাদেশের যত ডিলারশিপ আছে JVCO, তাদের সকলের যে প্রাইস, এই প্রাইসের থেকে 13,000 টাকা ডিসকাউন্ট দেবো। এবং এইটা কিন্তু আপনার হ্যান্ডস ফ্রি ভয়েসের টিভি, হ্যান্ডস ফ্রি।
ফুলের সমুদ্র। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন নিচে যে অপশনটা, এটাই হচ্ছে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস।
ওকে,
আপনি এটা কিন্তু রিমোট লাগবে না, রিমোট ছাড়া আপনি টিভির সাথে কথা বলতে পারবেন।
হুম হুম,
যেটাকে অনেকে বলে এটা হচ্ছে রোবট টিভি, আবার অনেকে বলে এটা বউ কথা কও টিভি।
টিভির সাথে কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা, বাহ,
আমি নর্মালি QLED বলি, হ্যান্ডস ফ্রি ভয়েসের QLED TV.
আচ্ছা ওকে, হুম,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে নিখুঁত প্যানেলের টিভি। আপনি ক্যামেরাটা একটু কাছে আনেন, একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, কাছে আনেন, একবারে ক্লোজলি নিয়ে আসেন।
আসলে সুন্দর, যেদিকে দেবেন সেদিক থেকে ভাই কোনো ই নাই। হুম হুম হুম,
আপনি দেখেন চুল পরিমাণে ফাটবে না।
বাহ,
এটা কিন্তু রেজুলেশন হচ্ছে 2160। আমার ভিডিওটা চলতেছে অনলি 1080-তে, কারণ 2160 রেজুলেশন দিলে আমার সব নেট কানেকশন করা তো ভিডিও রান হবে না।
ও বুঝতে পারছি।
এটা যদি আপনার 2160 দেয়, মানে QLED মিনিংসটা হচ্ছে QLED প্রত্যেকটা পিক্সেল, প্যানেলের যে পিক্সেল, সিঙ্গেল একটা পিক্সেল, এই পিক্সেলটাও আপনার ব্যাকলাইটের সাথে কম্বিনেশন করে রান করা থাকে।
হুম, ওকে,
এই জন্য এই টিভিগুলি নিখুঁত প্যানেলের হয়, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা যেরকম 75 আছে, 65, 55, 50, 43, 32, সবগুলি সাইজের গুগল টিভি কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিবিকু ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, তো 65 দিয়ে 75 দিয়ে শুরু করি আজকে।
বলেন ভাই।
75-এ গুগল QLEDটার প্রাইস দিচ্ছি আমরা, অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,20,000 টাকা, 4 বছরের গ্যারান্টি, ফুললি মেটালের মধ্যে, frameless voice control, genuine 4K।
ওকে, হুম, ওকে,
Price দিচ্ছি আমরা অনলি 1,07,000 টাকা, 1,07,000 টাকা, 13,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই টিভিটাতে।
1,07,000 টাকা। অফিসিয়াল প্রাইস থেকে 13,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
কিন্তু আপনি যাচাই করবেন, JVCO অফিসিয়াল ওয়েবসাইট যাচাই করবেন, বাংলাদেশের বিভিন্ন টিভি সেলার যারা আছে তাদেরকে যাচাই করবেন, যাচাই করে আপনি দেখবেন।
আচ্ছা, হুম
মানে যারা ধরেন 3 লাখ 4 লাখ টাকা দামের টিভি ইউজ করে অভ্যস্ত, যাদের অনেক বড় একটা ইন্টেরিয়র ডিজাইন করছেন বিগ সাইজের একটা টিভি রাখার জন্য, তারা যদি এই টিভিটা ওই 3 লাখ 4 লাখের টিভি না কিনা, এই টিভি কিনা 2-4-5 বছর পর পর খালি ব্র্যান্ড চেঞ্জ করেন বা মডেল চেঞ্জ করেন, আপনার মনে একটা তৃপ্তি আসবে।
হুম হুম, ওকে,
এখন বর্তমান সময়ে কোনো কোম্পানির টিভির কোয়ালিটি কিন্তু ভালো না, কোনো কোম্পানিরই না। আমি একদম হলফ করে বলতে পারি সব টিভি বাজে করে ফেলছে।
আচ্ছা,
এখন বুদ্ধিমানের কাজ হচ্ছে যে টিভির অফিসিয়াল গ্যারান্টি বেশি, জেটিভির কোম্পানির একটা সুনাম আছে যে প্রোডাক্ট সেলের ক্ষেত্রে বা সার্ভিসের ক্ষেত্রে তাদের কমিটমেন্টটা ঠিক আছে। আপনারা যার কাছে খুশি তার কাছ থেকে পারচেস করবেন।
ওকে ভাই।
আপনি অনেকে বলবেন, অনেকে এসে বলে যে ইকরাম ভাই JVCO শোরুমে বিভিন্ন জায়গার মধ্যে ফোন দেয়, কেউ কেউ বলে যে JVCO 2 নাম্বার টিভি আছে, JVCO বা একমাত্র তারাই অফিসিয়াল, অন্য কেউ না।
আচ্ছা,
ভাই JVCO অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকবেন, বাংলাদেশের যতগুলি ডিলারশিপের লিস্ট আছে সর্বপ্রথম নাম হচ্ছে NIPTON ELECTRONICS.
NIPTON electric.
Nipton, আমি কি টাকা দিয়ে ঢুকাইছি? নাম কি টাকা দিয়ে আনছি?
না না ভাই, আপনার
বাংলাদেশের JVCO সবচেয়ে বড় ডিলার এবং সবচেয়ে বড় সেলার আমি। আমি বলি আপনাকে, আপনি যদি গুলিস্তান থেকেও টিভি কিনেন, JVCO টিভি অফিসিয়াল গ্যারান্টি যদি থাকে, এই টিভি আপনার জন্য পারফেক্ট। সার্ভিসে কোনো প্রবলেম হলে রেসপন্সিবিলিটি আমার।
ওকে ভাই, ওকে ভাই,
আপনি টিভি যার কাছ থেকে কিনেন, যারে মন চাইবো তার কাছ থেকে কিনবেন আপনি, সার্ভিস JVCO পাবেন 100%। আমি কখনোই বলবো না যে আপনি আমার কাছ থেকে নেন, আপনি যার কাছ থেকে কিনেন, আপনি যদি আমার কাছে আসেন এক্সট্রা অপরচুনিটি এক্সট্রা পাবেন একটা, সেটা হচ্ছে সার্ভিসটা সবার থেকে দ্রুত পাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাড়ি হবে ডাইরেক্টলি হোম সার্ভিস পাবেন।
বলেন তো সেটা। হোম সার্ভিস, কোনো সমস্যা
ঠিক আছে, এই দুইটা অপরচুনিটি আমার কাছ থেকে পাবেন। প্রাইজের দিক দিয়ে কিছুটা হইলেও কম পাবেন আমার এখান থেকে।
কম পাবেন ইনশাল্লাহ।
তো 75 ইঞ্চি টিভিটা আমরা প্রাইস দিচ্ছি অফার প্রাইস 1,07,000 টাকা, 4 বছরের গ্যারান্টি।
ওকে ভাই, তারপরে ভাই 65 ইঞ্চি।
65 ইঞ্চি গুগল QLED, যেটার প্রাইস হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 63,500 টাকা, আমি দিচ্ছি অনলি 61,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 61,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 4000 টাকা ডিসকাউন্ট। ওকে, তারপর
55 ইঞ্চি গুগল QLED, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 57,000 টাকা, এটা এখন ডিলারশিপ প্রাইস, আমার শোরুমের অফার প্রাইস হচ্ছে 51,000 টাকা।
হুম আচ্ছা, 51,000 টাকা।
50 ইঞ্চিটার প্রাইস হচ্ছে 41,000 টাকা, এই যেগুলো ডিসপ্লে 55 ইঞ্চি টিভি, এটার প্রাইস হচ্ছে 41,000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, 41,000 টাকা।
তারপরে গুগলের মধ্যে আমাদের কাছে 43 ইঞ্চির মধ্যে দুইটা মডেলের টিভি আছে, একটা হচ্ছে FHD, একটা হচ্ছে 4K QLED।
আচ্ছা, হুম হুম, ওকে,
FHD হচ্ছে 28,500, 4K QLED প্রাইসটা হচ্ছে আমাদের 37,500 টাকা। 32 ইঞ্চি আছে 18,500 টাকা।
37,500 টাকা। ওকে,
আমি আবারও বলি, টিভি যার কাছ থেকে কিনেন এমন একটা ব্যক্তির কাছ থেকে আপনি টিভি পারচেস করার চেষ্টা করবেন যেন আপনি পরবর্তী সময়ে প্রবলেম হলে সার্ভিসটা দ্রুত পান এবং প্রপার সার্ভিসটা পান। ধরেন আপনার টিভি ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেল, একটা টিভি প্যানেল গ্যারান্টি ধরেন 4 বছর বা 3 বছর 5 বছর থাকে, প্যানেল ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেল, আপনি টিভি যদি প্রতিষ্ঠিত কোনো বিজনেস সেন্টার থেকে না নেন, ধরেন টিভির মাদারবোর্ডের সমস্যা হলো, আপনার কাছে যাওয়ার পরে বললো যে প্যানেল চলে গেছে, আপনি কি করবেন?
আচ্ছা,
একটা মাদারবোর্ডের দাম 5,000, প্যানেলের দাম 14,000, তখন আপনি কি করবেন?
14,000।
কিছু করার নাই, আপনি কিন্তু হয় বাধ্য হয়ে তার অভিশাপ দিতে হবে, তা না হলে তার কাছ থেকে 14,000 টাকা দিয়ে ঠিক করে নিতে হবে।
আচ্ছা,
কিন্তু আপনি যখন প্রতিষ্ঠিত একটা প্রফেশনাল ব্যবসায়ীর কাছ থেকে কিনবেন, তখন যেই প্রবলেমটা হয়েছে সেটার টাকাই আপনাকে দিতে হবে। কখনো র্যান্ডম মানে এই বিষয়গুলো আপনার মিলে দেখবেন, বা ইলেকট্রিক জিনিস কিনবেন আর সার্ভিসের হ্যারাসমেন্ট আপনার হবে না, এটা হইতেই পারে না।
এটা সত্য ভাই।
ওই বাপ দাদার আমল শেষ, একটা জেনারেশন পর একটা জেনারেশন যে টিভি চালাইতো, বাপেরটা পোলায় পোলারটা নাতি, ওই যুগের এখন নাই।
হুম হুম।
এখন টিভি কিনবেন প্রবলেম হবে, সব টিভিরই প্রবলেম হবে। সলিউশনের জন্য প্রপার অপশন খুঁজে পান কিনা সেটা হচ্ছে ম্যাটার।
ওকে ভাই,
ওকে, তো আমরা জেভিকোর বড় সাইজের গুগল টিভি গুলি দেখাইলাম, এখন আমরা অ্যান্ড্রয়েড সিরিজে ঢুকবো।
আর কি আছে ভাই? ওকে ভাই।
JVCO Android, Uttara house building, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র একটা প্রতিষ্ঠান NIPTON ELECTRONICS, যা কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স টাকা নেয় না।
হুম হুম। মানে
টেকনাফ থেকে তেতুলিয়া আপনি 1 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ টাকার টিভি অর্ডার করবেন, আমি কখনো আপনাকে বলবো না যে ভাই আপনি 1 টাকা অ্যাডভান্স দেন, 1 টাকা অ্যাডভান্স দেন, আমি কখনো বলবো না।
ভাই ভাই আপনাদের ভিডিও নিয়ে আমি এতক্ষণ বসেছিলাম, অনেকে কমপ্লেন করতে ভাই অ্যাডভান্স টাকা নিয়ে প্রতারণা হচ্ছে কিনা।
আমার নামে আমার ভিডিওগুলি বিভিন্ন পেজে এডিট করে কাটসিট করে, ঠিক আছে, মানুষের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিচ্ছে।
হুম হুম।
আপনি যারা প্রতারক তাদের কাছে ফোন দিবেন। 65 ইঞ্চি টিভি যেটা আমি 60,000 টাকা বিক্রি করি, 61,000 টাকা বিক্রি করি, ওরা ফোন দিলে কই ভাই টিভির দাম 30,000 টাকা। আপনি তো মানে খুশিতে আত্মহারা, পাইছি একটা 1-2 হাজার টাকা আর কি হইব, দেন 1-2 হাজার গেল এটা।
হ্যাঁ পাইছি একটা জিনিস। ওকে। হুম।
আবার কইব যে ভাই টিভি অর্ধেক রাস্তায় আয় পড়ছে, বাকি টাকা আর 5,000 না দিলে এখন টিভি দেওয়া যাবে না। তখন আপনি 2,000 টাকার ডরে, মানে 2,000 টাকা লসের ভয়ে আপনি আবার দিবেন 5,000।
আরো গেল 5,000,
এই স্টেপ বাই স্টেপ একদম সেনা সদস্য থেকে শুরু করে পুলিশ, র্যাব, এমন কোন সেক্টরের লোক নাই ওই শালার পুতারা, গালি না দিয়ে পারলাম না, ওই শালার পুতা ওর জন্মের কোনো ঠিক নাই ভাই, সত্যি কথা যেটা। ওরা মানুষকে এইভাবে প্রতারিত করতেছে অ্যাডভান্স টাকা নিয়ে। অনলাইনে প্রোডাক্ট কিনবেন, 100 টাকা বেশি যাক, 1000 টাকা বেশি যাক, ওই সমস্যা নাই, কিন্তু কখনো কারোর অ্যাডভান্স টাকা দিয়েন না। তবে হ্যাঁ, অনেক অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছে যারা কুরিয়ার চার্জটা অ্যাডভান্স নেয়, ঠিক আছে, সেটা অবশ্যই তাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
অল্প কিছু নেয়। হুম।
আর আমি কোনো অ্যাডভান্স নেই না, ঠিক আছে।
ওকে ভাই, কোনো অ্যাডভান্স নেওয়া হয় না। ও
ওকে, তো আমরা জেভিকো গুগল সিরিজের টিভি দেখাইলাম, এখন আপনাদেরকে আমি অ্যান্ড্রয়েড সিরিজের টিভি গুলো দেখাবো।
হুম হুম।
অ্যান্ড্রয়েডের মধ্যে আপনার 43 ইঞ্চি থেকে শুরু করে 32 ইঞ্চি আছে।
আচ্ছা।
43 ইঞ্চির মধ্যে দুইটা মডেলের টিভি আছে, 32-এর মধ্যে আছে চারটা।
ওকে।
43 ইঞ্চির মধ্যে দুইটা অ্যান্ড্রয়েড টিভি যদি নেন, জেভিকো আলট্রা 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ। এই যে এটা হচ্ছে এই সাদা লাল কার্টুনের টিভিটা, 5 বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ।
ওকে। হুম হুম।
এটার প্রাইস নিচ্ছি আমরা 26,500 টাকা। আর যদি 43 ইঞ্চির মধ্যে কেউ ডাবল গ্লাস টিভি নেয়, এটাও 26,500 ভয়েস কন্ট্রোল সহ, বাট এটা গ্যারান্টি হচ্ছে 3 বছর, ঠিক আছে।
26,500 টাকা, 3 বছর। ওকে।
তারপর অ্যান্ড্রয়েড সিরিজের মধ্যে আপনার 32 ইঞ্চির মধ্যে আছে চারটা মডেল।
হুম হুম হুম।
32 ইঞ্চির মধ্যে আপনার ফ্রেমলেস আছে, আলট্রা 5 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই 26,500, 16,500 দুইটা কিন্তু একই কোয়ালিটি টিভি, একই ওয়ারেন্টি গ্যারান্টি, সব সেম, শুধু সাইজের পার্থক্য, দামের পার্থক্য।
ওকে ভাই,
32টা নিলে 16,500, 43টা নিলে হচ্ছে 26,500। এই ডাবল গ্লাসের 32টা নিলে 16,500, 43টা 26,500।
26,500 টাকা। আচ্ছা।
ডাবল গ্লাসগুলো আপনি গ্যারান্টি পাচ্ছেন 3 বছর, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর।
হুম হুম।
আর সিঙ্গেল গ্লাসটার গ্যারান্টি পাচ্ছেন 5 বছর, সার্ভিস ওয়ারেন্টি 10 বছর।
ঠিক আছে। ওকে ভাই,
জেভিকো সবচেয়ে কম প্রাইসের মধ্যে 32 ইঞ্চি টিভি আছে, প্রাইস 13,900 টাকা, ঠিক আছে।
13,900 টাকা।
কারো যদি গুগল QLED 32 inch TV লাগে, যেটা আমাদের জেভিকোতে নাই, এটা কিন্তু নোভার মধ্যে আছে।
হুম হুম।
নোভায় যে গুগল QLED, এটা প্রাইস দিচ্ছি আমরা 20,500 টাকা।
ও আচ্ছা। হুম।
এটাও কিন্তু গুগল QLED, হ্যাঁ, নোভা গুগল QLED voice control সহ 20,500।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
নোভা ডাবল গ্লাসের ভয়েস কন্ট্রোল আছে, 5 বছরের গ্যারান্টি, এটার প্রাইস দিচ্ছি আমরা 19,500। নোভা ফ্রেমলেসের মধ্যে আছে, এটার প্রাইস নিচ্ছি আমরা 16,500।
16,500 টাকা।
এখন আমি আপনাদেরকে যে টিভিগুলি দেখাইলাম সবগুলি হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের টিভি। এই টিভিগুলি অনেকের বাজেটের সাধ্যের মধ্যে নাই।
ওকে ভাই, হুম,
এখনো বাংলাদেশের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা 10,000 টাকা দিয়ে একটা টিভি কিনতে গেলে অন্তত 6 মাস অপেক্ষা করতে হয়।
6 মাস অপেক্ষা করতে, ইয়েস,
কেন বলি আপনাকে, বাংলাদেশের ম্যাক্সিমাম লোক মোর দেন 75% যতটুকু আমি জানি লেস দেন 20 বা 25,000-এর মধ্যে স্যালারিতে জব করে।
স্যালারিতে জব করে, ইয়েস,
এখন আপনি 20-25 হাজার টাকা বেতনের চাকরি করেন, 20-25 হাজার টাকা আপনার সংসার খরচ। যারা 30,000 টাকা বেতনের চাকরি করে তাদের 30,000 টাকা সংসার খরচ। এখন আপনি 10,000 টাকা জমাইতে গেলে 1-2 হাজার টাকা করে জমাইতে গেলে 5 মাস লাগবে।
থাকে না কিছু
তাদের জন্য কিন্তু কম বাজেটের কিছু আমার কাছে টিভি আছে।
তাদের জন্য কি
এই দেখেন, এই যে টিভিগুলো দেখেন, গোল্ডেন প্লাস কোম্পানির টিভি, মাত্র 11,500 টাকা, 32 ইঞ্চি স্মার্ট টিভি, এবং এগুলি কিন্তু 2026 সালের মডেল।
বলেন? 32 ইঞ্চি, 32 ইঞ্চি টিভি। আচ্ছা
এদের ফিফা ওয়ার্ল্ড কাপের ছবি কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, সামনে আসলে অনেকে বিশ্বকাপ খেলা উপলক্ষে নেবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের তো মূল গোলটাই হচ্ছে সামনে ওয়ার্ল্ড কাপ।
ইয়েস,
এই টাইমটাতে সিজনাল বেসিজনাল অনেক লোক কিন্তু মানে সিজনাল ব্যবসায়ী কিন্তু চলে আসবে, ঠিক আছে?
র্যাম 2 জিবি, রম 16 জিবি।
তো এই টিভিটা ভাই, এগুলো র্যাম 2 জিবি 16 জিবি লেখা, কিন্তু অরিজিনাল র্যাম রোম অনেক।
ওকে ভাই, এটা কত টাকা বলেন তো ভাই?
যাই হোক, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে সিঙ্গেল গ্লাস যদি কেউ নেয় প্রাইস 11,500, ডাবল গ্লাস নিলে 12,500 টাকার মধ্যে, ঠিক আছে?
এটা কত টাকা? আচ্ছা আচ্ছা, 12,500 টাকা।
এটা তো আমি আপনাদেরকে আমার শোরুম দেখাইলাম, আমি আপনাদেরকে ভিডিওতে আমাদের গোডাউনটা একটু দেখায় দিই।
64 জেলা থেকে নিতে পারবে। আচ্ছা
এই গোডাউনের মাধ্যমে কিন্তু আপনি অনেকগুলি বিষয় আপনি বুঝতে পারবেন যে এখানে আপনি যখন আসবেন, এখানে যখন আপনি আসবেন শুধু এক পিস দুই পিস টিভি, বিভিন্ন টিভি দোকানে দেখবেন যে ডিসপ্লে করা একটা টিভি আর নিচে রেখে দিচ্ছে একটা টিভি।
চলেন ভাই। ও বাপরে বাপ।
তো আমার এখানে যখন আপনি আসবেন তখন শত শত টিভি দেখবেন, এই 65 ইঞ্চি টিভি, এটা কিন্তু সল্ড আউট, এই তিনটা বার করে রাখছি, এগুলো রাজউক, উত্তরা রাজউক কলেজ যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, সব ডেলিভারি যাচ্ছে ভাই। ভাই এগুলো যা নিবে, এত বড় টিভি কি মানে কিভাবে ফিটিং হবে, কিভাবে কি হবে ওটা বলে দেন তো ভাই।
এগুলো আমাদের নিজস্ব লোক ভাই, অলরেডি দেখেন সকাল থেকে এই পর্যন্ত এগুলি দেখেন, এখানে যত টিভি আছে, ঠিক আছে, এগুলা কিন্তু সব জেবিকে ওই যে 5 বছরের গ্যারান্টি টিভি, শত শত টিভি আমার এখানে কিন্তু স্টক করা হয়েছে।
মাশাআল্লাহ ভাই। হুম হুম হুম, ওকে,
এই দেখেন 32 ইঞ্চি কত পরিমাণের টিভি, এগুলো সব 5 বছরের গ্যারান্টি টিভি, JVCO ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যাই হোক, একটা জিনিস হচ্ছে কি, এক জায়গা থেকে যখন আপনি আসা, যখন আপনি টিভি নিবেন, ঠিক আছে, তখন কিন্তু আপনি এই জায়গাটা থেকে অনেকগুলি মডেল, অনেকগুলি সাইজ এগুলি দেখা আপনি নিতে পারবেন।
হুম হুম। ব্যবসা করতে আগ্রহী, অনেকের দোকান আছে 5 পিস 6 পিস নিয়ে চেক করতে চায়।
আপনি